আজকে দুইটা স্ট্রবেরি গাছ কিনলাম। তো হঠাৎ করে আমি বাজারে গিয়ে দেখতে পেলাম আমার বাজারে একজন ভাই ফুলের গাছ, মরিচের গাছ, এমনকি নারকেলের গাছ সহ পাশাপাশি অনেক কিছু গাছ নিয়ে আসছে। এই গাছগুলো দূর থেকে দেখে আমি সামনে একটু এগিয়ে গেলাম যে সেখানে অনেক লোকজন ভিড় করে আছে গাছগুলো কেনার জন্য। সে ছেলেটি আনন্দের সহিত কিন্তু গাছগুলো বিক্রি করতেছে। হঠাৎ করে এখানে একজন ছেলে একটি ম্যারেন্ডা গোলাপের গাছ 80 টাকা দরে কিনে নিলেন। এটা দেখে আমার কাছে অনেক ভালো লাগলো। আমি তখন আশপাশের গাছগুলো দেখতে শুরু করলাম, এই গাছগুলো কেমন, আপনাদের কাছে গাছগুলো কেমন লাগতেছে অবশ্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন। হঠাৎ করে আমাকে এই ছেলেটি একটি মরিচের গাছ দেখালেন, বললেন এই মরিচের গাছটির দাম মাত্র 30 টাকা। কিন্তু আমি গাছগুলো দেখার একটা পর্যায়ে আমার চোখে পড়লো এই যে সামনে সবুজ গাছগুলো দেখতে পাচ্তেছেন, এগুলো নাকি স্ট্রবেরির গাছ। এগুলো দেখে আমার ভিতরে কৌতূহল কাজ করতে শুরু করলো। আমি তখন এই ছেলেটিকে জিজ্ঞেস করলাম যে ভাই এগুলো কিসের গাছ? জানতে পারলাম যে না, আসলে এগুলো স্ট্রবেরি সুস্বাদু ফলের একটি গাছ। অনেকটা কৌতূহলবশত আমি সে গাছগুলো নেড়ে চেড়ে দেখতেছি। একটা পর্যায়ে ছেলেটিকে জিজ্ঞেস করলাম, ভাই এই গাছগুলোর দাম কি রকম? ছেলেটি আমাকে বলল যে ভাই একটা করে গাছের দাম 100 টাকা, দুইটা গাছ 200 টাকা। তখন আমি এই ছেলেটির সঙ্গে দামাদামি করা শুরু করে দিলাম, এই গাছগুলো কত টাকা হলে বিক্রি করবে। তখন ছেলেটি আমাকে বের করে দেখালেন যে এই গাছগুলোতে অলরেডি কিন্তু স্ট্রবেরি ফল ধরা শুরু করে দিয়েছে। তখন আমি আরো আগ্রহের সহিত গাছটাকে ঘুরে ফিরে চারিদিকে দেখতে লাগলাম আর চিন্তা করলাম একটা গাছ নিব না, দুইটা গাছেই নেব। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, ভাই দুইটা গাছ আমি নেব, এই স্ট্রবেরি কত টাকা হলে আপনি দিবেন? তখন এই ছেলেটি বলল, ভাই দুইটা গাছ আপনি 150 টাকা দিয়েন। তখন বললাম, না ভাই আমি 150 টাকা দেব না, 100 টাকা হলে গাছ দুইটি আমি নিতে পারবো। একটি পর্যায়ে ছেলেটি এই গাছটি দিতে কিন্তু রাজি হয়ে যায়। আমি তখন 100 টাকা দিয়ে দুইটি স্ট্রবেরি গাছ কিন্তু নিয়ে নিয়েছি। এই গাছটি নেওয়ার পরে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগলো। এই ফলটি রেয়ার, আমাদের দেশে দেখা যায় না। আমি যখন গাছটি হাতের কাছে পেয়েছি আমি কিন্তু হাতছাড়া করিনি। এটা দেখে কিন্তু অনেকেই আশপাশে ভিড় করতেছে যে এটা আবার কেমন স্ট্রবেরি ফল। তখন এই ছেলেটি এর বিস্তারিত বলা শুরু করে দিল যে এটা একটা সুস্বাদু ফল, এই ফলটা সবসময় পাওয়া যায় না। এটা দেখে অনেকেই কিন্তু খুশি হয়ে গেল। আমিও অনেক আনন্দের সহিত এই গাছটা কিন্তু নেওয়ার চেষ্টা করলাম এবং ছেলেটি এই স্ট্রবেরি ফলটা কেমন দেখতে সে কিন্তু মোবাইলে বের করে দেখালেন। এই ভাইটি স্ট্রবেরি গাছের ফলগুলো দেখতে কেমন সেটা কিন্তু মোবাইলের মাধ্যমে দেখানোর চেষ্টা করলেন এবং সেটা কিন্তু অনেকেই মোবাইলের মাধ্যমে দেখে ফেলেছেন। আপনার কাছে আজকে আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটিকে শেয়ার করে একটু সবার মাঝে পৌঁছে দেবেন। ফাইনালি কিন্তু আমি দুইটা গাছ নিয়ে নিয়েছি, কেমন হলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালাম।